হয়তো কারো হাত একটা ছোট একটা বড় হয়তো কোনো অঙ্গ নাই হয়তো কানা বা ঘাটতি আছে বেটে বা কিছু তারপরেও আপনাকে সে আয়াত পড়তে হবে যে আপনি সম্মানিত আল্লাহ আপনাকে সম্মানিত করে সৃষ্টি করেছেন এই সম্মান যেমন আদম আলাইহি সালাম পেয়েছেন তার মানে তার সমস্ত সন্তানই সম্মানিত আল্লাহ বলেছেন রমনা বানী আদম আমি আদম সন্তানকে সম্মানিত করে সৃষ্টি করেছি এটা মানুষ হিসেবে সম্মানিত মুসলিম হওয়াটা আর একটা সাবজেক্ট আপনি মানুষ হয়ে জন্মে গেছেন এই মানুষ হওয়ার মানি হলো আপনি সম্মানিত ইব্রাহিম ইব্রাহিম আমার চাদরটা নিয়ে আসেন চাদরটা ঠান্ডা চাদরটা নিয়ে আসেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ হিসাবে বলেছেন যে আমরা হলাম সম্মানিত আপনাকে জানতে হবে যে আপনি কিভাবে সম্মানিত হলেন এখানে যারা উপস্থিত আছেন আপনারা কয়জন বোঝেন আমি জানি না আমার ভাষা কি স্পষ্ট আপনাদের মতোই তো নাকি না সম্মানিত হওয়া তো বোঝেন আপনি কি বলেন তো দেখি আপনার অনুভব হয় যে আপনি সম্মানিত আমার তো মনে হয় না আপনাকে কেন কে সম্মানিত মনে হয় না জানেন আপনি মনে করেন যে আমি তো পড়ালেখা জানি না আমার অত উচ্চ দামি কোনো চাকরিও নাই আমার বাপদাদারা অতটা সম্ভ্রান্তও না কাজ করে খাই আমি কে সম্মানিত আমাকে তো গ্রামের কেউ এক গ্লাস পানিও দেয় না দেখলে সালামও দেয় না এটা আমাদের অবস্থা সবার অবস্থা এটা কিন্তু তারপর আপনি জেনে নেন এগুলো হচ্ছে সম্মানের কারণ না আপনার রব বলেছে আল্লাহ নিজে বলেছেন আদম আদম আমি সন্তানকে সম্মানিত করেছি আপনাকে কেউ সম্মান দেখাক অথবা না দেখাক আপনি সম্মানিত এটা আপনাকে জানতে হবে একজন মানুষ যদি জানে যে সে কতটা সম্মানিত আর আল্লাহ তার সম্মানটাকে কিভাবে বড় করেছেন তাহলে আমার মনে হয় একটা মানুষ কোনোদিন পশুর চরিত্রের হইতে পারে না আজকে পশুর মতো আচরণ কেন করে কারণ ও যে সম্মানিত এটা সে জানে না তাকে কেউ শিখায় নাই অনুভব করায় নাই এটা হচ্ছে আমাদের ব্যর্থতা কারণ আমাদের স্বভাব হলো যে পয়সাওয়ালা সবসময় গরিবদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে এটা আমাদের স্বভাব বড়দের স্বভাব বড়োরা ছোটদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে ধনীরা গরিবদেরকে পছন্দ করে না সুন্দররা কালোদেরকে পছন্দ করে না এটা হচ্ছে মানুষের স্বভাব মানে অন্যকে ছোট করতে পারলেই তার ভালো লাগে আপনি জেনে নেন যতগুলো পাপ ইসলামে হারাম করেছে তার মানে ওই সবগুলো পাপ মানুষের স্বভাবের মধ্যে আছে যেমন আল্লাহ অহংকার করতে নিষেধ করেছেন কেন কারণ মানুষের মধ্যে অহংকার জন্মাতে পারে এই জন্য মুসলিমদেরকে বলেছেন তোমরা অন্তত অহংকারই হইও না মানুষের মধ্যে কার্পণ্য চলে আসতে পারে এই জন্য আল্লাহ মুসলিমদেরকে বলেছেন তোমরা পর্দার সাথে মানুষ জুলুম করতে পারে আল্লাহ মুসলিমদের উপরে জুলুমকে হারাম করেছেন মানুষ খারাপ কিছু খেতে পারে হারাম কিছু খেতে পারে কিন্তু আল্লাহ মুসলিমদের জন্য খারাপগুলোকে হারাম করেছেন তার মানে যতগুলো হারাম ইসলামে আছে আপনি জেনে নেন প্রত্যেকটাই মানুষের স্বভাব কিন্তু আল্লাহ এই মানুষগুলো থেকে মুসলিমদেরকে আলাদা করতে চেয়েছেন যে সমস্ত মানুষ তো আমার কথা শুনবে না তবে যারা মুসলিম তারা তো শুনবে আর না শুনলে কিসের মুসলিম মুসলিম হলে শুনতে হবে এটা আল্লাহ থিওরি তো আল্লাহ ওয়া তালা প্রথম কি করেছেন দেখেন আল্লাহ তার ওয়াদাটাকে ঠিক রেখেছেন যে আমি মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছি সম্মানটা কিসে আল্লাহ আল্লা তাআলা বলতেছেন যে আমি তাদের জন্যে তাই এবা খাদ্য থেকে খাদ্যের ব্যবস্থা করেছি ওই আয়া তো আছে আল্লাহ কি বলেছেন ওলা কাদে কাররাম না বানি আ দামা ও হামাল না হুম ফিল বার রিবাল বাহার ও রাজাক না হুম মিনাত্য়া এই কথাটা আমি আপনাকে দেখাতে চাচ্ছি আল্লাহ বলতেছেন মানুষকে সম্মানিত করার মানে হল তাকে আমি জলের উপরে এবং স্থলে তাদেরকে আমি বাদশা বানিয়ে দিয়েছি আপনি পুরো পৃথিবী ঘুরেন দেখতে পাবেন প্রত্যেক দেশের রাষ্ট্রের নায়ক মানুষ প্রত্যেক দেশের রাষ্ট্র নায়ক বিমান দিয়ে চরে রকেটে চরে সেটাও মানুষ হেলিকপ্টারে চড়ে সেটাও মানুষ সমুদ্রের উপরে দেখবেন রাজত্ব করতেছে সেখানেও মানুষ জমিনের উপর রাজত্ব করতেছে সেখানেও মানুষ মানে পুরো পৃথিবীর রাজত্ব আল্লাহ মানুষকে দিয়ে দিয়েছেন হামাল না হু ফিল বার বাহার আল্লাহ বলেছেন তাকে আমি জলে এবং স্থলে রাজত্ব দিয়ে দিয়েছি কাফের হোক মুসলিম হোক এটা পরের সাবজেক্ট মানে জাস্ট আমি আপনাকে বোঝাতে চেয়েছি অ্যাজ এ মানুষ হিসাবে সে দুনিয়ার নেতৃত্ব পেয়ে গেছে কাফের হলেও ও মানুষ কোনো জিনের হাতে ক্ষমতা নাই পৃথিবীতে এক দ্বিতীয়ত হচ্ছে ওর যাক না হুম মেনতাই এবার আল্লাহ বলেছেন আমি মানুষের জন্য পবিত্র খাদ্য নির্ধারণ করেছি এখানে পার্থক্য করে দিচ্ছেন আল্লাহ আপনাকে আমাকে পশু থেকে বলেন তো দেখি কুকুরের মধ্যে প্রাণ না আল্লাহর সৃষ্টি সৃষ্টি শুকর নাই সৃষ্টি তাহলে কুকুর কুকুর শুকর কি আমাদের মতোই খায় নাকি ও যা আচ্ছা তা খায় ওর পাক আর পবিত্র নাই এমন ও কীট পতঙ্গ আছে যেটা পায়খানায় জন্মে ও পায়খানা খেয়ে বড় হয় আবার পায়খানার মধ্যে মরে যায় এগুলো তো আল্লাহ সৃষ্টি সৃষ্টি না কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টির জন্য খাদ্য নির্ধারণ করা আছে আমি মানুষের জন্য তাইয়েবাত তাইয়েবাতকে নির্ধারণ করলাম আর মুসলিমদের জন্য আল্লাহ হালাল নির্ধারণ করেছেন এক তো তাইয়েবাতও হইতে হবে আবার হালালও হইতে হবে যেটা আল্লাহ রাসূলদেরকে আদেশ করেছেন ওই একই আদেশ আল্লাহ মমেন্দদেরকেও করেছেন যেটা আপনি সোরা বাকারাতে পেয়ে যাবেন একশো আটষট্টি হ্যাঁ বাকারাতে একশো আটষট্টি নম্বরে পেয়ে যাবেন সাতষট্টি আটষট্টি এবং একাত্তর বাহাত্তর পেয়ে যাবেন যেখানে আল্লা বলেছেন যে ইয়া আইউহানাস কুনু মিম্ মাহফিল আর দে হালালাম তাইয়ে বাত আমার আল্লাহ বলেছেন ইয়া আই আল্লাহ জি না আ মানুহ কুনুমিন তাইয়ে বাঁত এই দুই আয়তার মধ্যে পার্থক্য আছে দেখবেন একবার আল্লাহ বলেছেন হে মানুষ আরেকবার বলেছেন হে মুসলিম এই দুইয়াইতা আল্লাহ একটু পার্থক্য করে বলেছেন প্রথম মানুষদেরকে বলেছেন মানুষ তো প্রথমে হালাল মানবে না এই জন্য আল্লাহ বলেছেন জমিন থেকে যেটা তাই এবাত যেটা হালাল তুমি সেটা খাইবা আর মমিনদেরকে ডাইরেক্ট বলেছেন যে তুমি তাই এবাত খাইবা ওখানে বলেনি আল্লাহ মমেনদেরকে তুমি হালাল খাইবা কেন কারণ মমিন হইলে ওকে হালাল খেতে বাধ্য বুঝেন আপনার খাবার হালাল হইতে হবে এটা বাধ্য ওই হালালগুলোর মধ্যে থেকে আবার আল্লাহ বলেছেন তুমি তাই এ বাত্রা খাইবে পচা সচা খাইবে না আপনি সূক্ষ্মভাবে বিষয়টা বুঝেন তো আল্লাহ বাহানা হুমা তালা মানুষ হিসেবে মানুষকে সম্মানিত করেছেন এবং পবিত্র খাদ্য মানুষের জন্য নির্ধারণ করেছেন আর এই সিলসিলা চালু হয়ে যায় মায়ের পেট থেকে। এই আপনাকে বলেছি যে মায়ের পেটে জবানকে আল্লাহ খুলে দেয় না যদিও আমরা রক্তের মাধ্যমে বড় হয়েছি এই জন্য রক্ত রগের মাধ্যমেই প্রবাহিত হয়েছে মুখ দিয়ে রক্ত প্রবেশ করার নাই আল্লা সুহান তারপরে আমরা যখন ভূমিষ্ঠ হয়েছি তখন আল্লাহ সব থেকে উত্তম খাদ্য খাই আমাদেরকে বড় করেছেন আমরা প্রত্যেকে মায়ের দুধ পান করে বড় হয়েছি আপনি কি বলতে পারেন যে এটা শুধু মুসলিম বাচ্চাদের জন্য প্রযোজ্য আর খ্রিস্টান ইহুদি নাসারাদের মায়ের বক্ষ থেকে মদ বেরোয় ব্যাপারটা কেমন কি বেরোয় দুটি বেরোবে এটা আল্লাহ তাআলার নীতি কারণ আল্লাহ প্রথমে বলেছেন যে আমি মানুষকে সম্মানিত করেছি তাই এই জন্য কোনো কাফেরও বলতে পারবে না যে আল্লাহ তো আমাদেরকে মদ খাইয়ে বড় করেছেন বরং এটা আল্লাহর নীতি যে আল্লাহ ওয়া তাআলা মানুষকে সম্মানিত করেছেন এই জন্য সমস্ত মানুষের জন্য আল্লাহ এই পবিত্র খাদ্যের ব্যবস্থা রেখেছেন কিন্তু নির্বুধ মানুষ যখন দিন দিন বড় হয় এ বড় হতে হতে একটা সময় ও তালার নীতি থেকে নিজেকে বের করে নেয় তখন ওর স্বভাবটা পশুর মতো হতে থাকে পশুর মতো হতে থাকতে থাকতে ও গন্ধ নোংরা জিনিস খেতে থাকে এমন এমন জিনিস মানুষ খায় যে ও সামনে বসে কথা বললে ওর মুখের দিকে তাকাতে লজ্জা লাগে